তো নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই ভালোই আছো। আমি অলোকেন্দু, তোমরা দেখছো news Bharat job. কালকে একটা ইউনিক জব এনেছিলাম এক্সিস ব্যাংকে, যদি তোমাদের ভালো লেগেছিলো তো তোমরা আবেদন করতে পারো, মানে ওটা আমি টেলিগ্রামে লিখে দিয়েছিলাম সমস্ত কিছু। বাই the way, অবশেষে একটা এসবিআই আমি আনতে পারলাম, আর বাদ বাকিগুলো আসছে আরও, ঠিক আছে। যেটা তোমাদেরকে আমি বলেছিলাম গ্রাহক মিত্র, গ্রাহক মিত্র কিন্তু এখনও পর্যন্ত আমি ফ্রি অফ কস্ট পাচ্ছি না। এখন তোমরা অনেকে বলবে যে আমরা হ্যাঁ দাদা অনেক গ্রুপে দেখছি বা অনেক টেলিগ্রাম গ্রুপে, অনেক ফেসবুকে দেখছি গ্রাহক মিত্র অলরেডি চলে এসছে, চলে তো এসছে গ্রাহক মিত্র, বাট ফ্রিতে আমি পাচ্ছি না এখনও পর্যন্ত, মানে ফ্রি জব নেই, ঠিক আছে। আমি নিজেও খুঁজছি গ্রাহক মিত্র, ঠিক আছে, মানে খুঁজছি বলতে মানে কাজ করার জন্য নয়, মানে আর কি তোমাদেরকে দেওয়ার জন্য, বাট এখনও পর্যন্ত কিন্তু আমি কোনো কিছু কিন্তু অপশান কিন্তু পাচ্ছি না গ্রাহক মিত্রের। যদি পাই অবশ্যই তোমাদের কাছে ভিডিও আসবে। আর এটিএম এর যেটা সুপারভাইজারের ছিল ওটাও কিন্তু তোমাদের কাছে ভিডিও আসতে পারে, ওটা 2-3 দিনের মধ্যেই চলে আসবে, ঠিক আছে। বাট ওটা এসবিআই হয়ে আসবে না, ওটা এটিএম কোম্পানির হয়ে আসবে, বিভিন্ন ব্যাংকের আন্ডারে তোমাদের কাজ করতে হবে, বাট কাজ একই থাকবে, মানে যে কাজের যেটা ছিল সেটা কিন্তু একই থাকবে। ওকে, এবার চলে আসি আজকের যে ভ্যাকান্সি, সেটা হলো এর আগেও আমরা ছেড়েছি এই সেম টাইপের ভ্যাকান্সি, বছরে হয়তো 2-3 বারই আসে, মানে বছরের প্রথমে আসে আর শেষে আসে। তো আজকে যে ভ্যাকান্সিটা আছে সেটা কিন্তু কালেকশানের ওপর বা ডাটা ভেরিফিকেশান দুটোই বলতে পারো, ঠিক আছে। দুটোরই ভ্যাকান্সি আছে, তো দুটো ভ্যাকান্সি একবারই ছেড়ে দিচ্ছি, দুটো আলাদা আলাদা করে ছাড়ছি না, কারণ আরও অনেক ভ্যাকান্সি কিন্তু অলরেডি এসে পড়ে আছে। তো ভিডিওর প্রথমে বলে রাখতে চাই, যারা জেপটো কোম্পানির আন্ডারে কাজ করতে চাও, ডাইরেক্ট জেপটো কোম্পানির ভ্যাকান্সি এসছে, আমাদের সেকেন্ড চ্যানেলে হয়তো আমরা পাবলিশ করে দেবো, বাট 3 নম্বর চ্যানেলে আমরা পাবলিশ করে দেবো, তোমরা গিয়ে দেখে নিতে পারো। এবং আমাদের টেলিগ্রামেও শেয়ার করবো। টেলিগ্রামে অবশ্যই জয়েন করতে ভুলবে না, কেন বেশিরভাগ কথা মানে প্রতিটা কাজের ক্ষেত্রে কথা কিন্তু আমরা টেলিগ্রামে কিন্তু দিয়ে থাকি। অলরেডি সকালবেলা আমরা একটা ভ্যাকান্সি কিন্তু ছেড়ে দিয়েছি, ঠিক আছে, ফ্রি জব বলে, তোমরা দেখে নিতে পারো। মারুতি সুজুকির, যেহেতু ওখানে একটাই লোকেশন ছিল, I think north বেঙ্গলের দিকে শিলিগুড়ি বা জলপাইগুড়ি এরকম টাইপের কোনো লোকেশন ছিল, মনে পড়ছে না এখন, ঠিক আছে। তো একটাই যেহেতু ভ্যাকান্সি ছিল ওটার ভিডিও বানাইনি, ওটা আমরা ছেড়ে দিয়েছি মারুতি সুজুকি। তো যদি কারোর মনে হয় যে হ্যাঁ আমরা আবেদন করতে চাই, তাহলে মারুতি সুজুকির ওই ভ্যাকান্সিটা কিন্তু তোমরা আবেদন করতে পারো। ওকে, এছাড়াও প্রচুর ভ্যাকান্সি এসছে, লাইক ফার্নিচার ম্যানুফ্যাকচারিং কোম্পানি, মানে বড় ফার্নিচার, লাইক দামরোড থেকেও বড়, ঠিক আছে। আরও বড় বড় ওষুধ কোম্পানি, টায়ার কোম্পানি, বিভিন্ন কোম্পানি ভ্যাকান্সি এসেছে, তো অনেকগুলো ভ্যাকান্সি দিতে হবে। চলো চালু করছি আজকে কাজের আপডেট। এসবিআই ডাটা ভেরিফিকেশন এবং এসবিআই ডাটা ভেরিফিকেশন এবং কালেকশনের ওপর। ভিডিওর প্রথমেই বলছি, এটা কিন্তু এনজিও পেরোল, আমি বারবার করে বলে দিচ্ছি, এটা কিন্তু কোনো গভর্নমেন্টের আন্ডারে এই কাজ হবে না, এটা কিন্তু সম্পূর্ণ NGO payroll, I mean third party যেটা বলে, থার্ড পার্টি বা ভেন্ডার পেরোল যেগুলোকে বলে, থার্ড পার্টি পেরোল তোমাদের কাজ হয়ে থাকবে। এখানে তোমাদের স্যারের নাম্বার, I think আমি জানি না যখন ভিডিও করছি দেওয়া হবে কিনা স্যারের নাম্বার। যদি স্যারের নাম্বার দেওয়া হয় তো স্যারের নাম্বারে তোমরা অনলি ফর হোয়াটসঅ্যাপই করতে পারবে, because ওটা ডেস্ক নাম্বার। আর যদি স্যারের নাম্বার যদি না দেওয়া হয় সেক্ষেত্রে তোমরা নিচে মানে লিঙ্ক বা কোনো কিছু একটা পেয়ে যাবে, ঠিক আছে? অ্যাপ্লাই করার জন্য কিছু না কিছু একটা তোমরা পেয়ে যাবে। ওকে, তো এইবার তোমাদের এখানে বয়সসীমার একটু ভালো করে শুনবে, কারণ সবাই এখানে অ্যাপ্লাই করতে পারবে না। বয়সসীমা হলো যারা, আচ্ছা এটা উচ্চ মাধ্যমিক পাশে কাজ এবং গ্র্যাজুয়েশন প্রেফারেবল, গ্র্যাজুয়েশন অবশ্যই করতে পারো, উচ্চ মাধ্যমিক অবশ্যই করতে পারো। সেক্ষেত্রে একটা প্রবলেম আছে উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েশনের ক্ষেত্রে, সেটা আমি বলছি পরে। তোমাদের এখানে যারা আবেদন করবে তাদের বয়সসীমা হলো 18 থেকে তোমাদের মিনিমাম 27 অথবা 28, এর ঊর্ধ্বে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে না, ঠিক আছে? আর 27 বা 28, ঠিক আছে, ফ্রেশার। আর যদি কেউ এক্সপিরিয়েন্স হও সেক্ষেত্রে 30-এর ঊর্ধ্বে এক্সপিরিয়েন্স হলেও চলবে না, ঠিক আছে? 30-এর ঊর্ধ্বে এক্সপিরিয়েন্স হলেও কিন্তু এখানে তোমরা আবেদন করতে পারবে না। এবার তোমরা অনেকে বলবে কেন দাদা কী রুলস? দেখো রুলস ব্যাপারে আমি জানি না, এটাই রুলস হয়ে গেছে। বেশিরভাগ ব্যাংকই এখন এরকমভাবেই নিচ্ছে, আমি জানি না কেন। কিছু কিছু ব্যাংক হায়েস্ট 33 রাখছে, ব্যাস, এর বেশি আর যাচ্ছে না। ওকে, এবার চলে আসি তোমাদের এখানে এইচএস বা গ্র্যাজুয়েশনে এখানে যেটা বললাম কোয়ালিফিকেশন অনুযায়ী একটা ব্যাপার আছে, সেটা একটু তোমাদেরকে বলে রাখি। এখানে তোমাদের কোয়ালিফিকেশন অনুযায়ী যে তোমাদের ব্যাপারটা আছে, যদি এইচএস পাস হও সেক্ষেত্রে তোমাদের এক্সপিরিয়েন্স লাগবে কাজের, আর যদি গ্র্যাজুয়েশন পাস হও সেক্ষেত্রে কিন্তু তোমাদের এক্সপিরিয়েন্স লাগবে না, ঠিক আছে? তো লাগবে না। তো যারা এইচএস পাস তাদের কিন্তু এক্সপিরিয়েন্স অবশ্যই লাগবে, আর এক্সপিরিয়েন্স প্রুফ কিন্তু তোমাদেরকে নিতে হবে। আর গ্র্যাজুয়েশনের ক্ষেত্রে আমি একটা কথা বলে রাখি, এক্সপিরিয়েন্স কিন্তু আগে প্রেফারেবল। আমি সব জায়গাতেই বলি, যেখানেই তোমাদেরকে এক্সপিরিয়েন্স এবং ফ্রেশার দুটোর অপশন দেওয়া হয় সেখানে এক জিনিস মাথায় রাখবে, লাইক ধরো আমি আজকে ফ্রেশার হিসেবে গেলাম, আমার পাশে হয়তো তোমাদের আমার সাবস্ক্রাইবের মধ্যে থেকে কেউ ধরো এক্সপিরিয়েন্স হিসেবে গেল, তাকে কিন্তু কোম্পানি অন্য নজরে দেখবে, আমাকে কিন্তু অন্য নজরে দেখবে। ওকে, তো এই একটা ব্যাপার হলো। ওকে, স্যালারি এখানে অ্যাপ্রক্স কোনো কিছু বলে দেওয়া হয়নি। স্যালারি এখানে তোমাদের ইন্টারভিউর ওপর ডিপেন্ড করবে, বাই the যেহেতু এক্সপিরিয়েন্স আছে এবং তোমাদের রিলিভিং লেটার এবং স্যালারি আগের যে মানে ডিটেলস সেগুলো তোমাদের সব শো করাতে হবে। তো সমস্ত কিছু শো করার পর যে স্যালারি দাঁড়ায় সেটাই তোমাদের স্যালারি হবে। আর ফ্রেশারদের ক্ষেত্রে একটা অ্যাপ্রক্স বলে দেওয়া হয়েছে, সেটা তোমাদের বলে দিচ্ছি, হতে পারে 14K, ঠিক আছে, ব্যাস, এর বেশি নয়। এছাড়া তোমাদের পিএ পিএসএ তোমরা এখানে পাবে। আর এছাড়া এখানে কিন্তু কোনো রকম কোনো ইনসেন্টিভ বা কোনো কিছু ব্যাপার নেই। আর যে স্যালারিটা থাকবে সেটা কিন্তু ফিক্সড স্যালারি, এটা কিন্তু তোমাদের পুরোপুরি ফিক্সড স্যালারি হবে। আচ্ছা, কালেকশন এবং ডাটা ভেরিফিকেশনের ক্ষেত্রে আমার আলাদা করে কিছু বলার নেই, কাজের ব্যাপারেই শুনে নিচ্ছ ডাটা ভেরিফিকেশন। তবু আমি তোমাদেরকে বলে রাখছি ডাটা ভেরিফিকেশনটা কী কাজে লাগে। লাইক অনেকে তো অনেক রকম লোন করে, ঠিক আছে, সে বিভিন্ন রকম লোন হয়, লোন এখন তো সবই লোনে চলে, ঠিক আছে। তো এই যে লোনের যে মানে লোন যে করছে সেই লোনের আগে একটা ভেরিফিকেশান হয়, ঠিক আছে। যদি কেউ অনলাইন থেকে লোন করে দেখবে ভিডিও ভেরিফিকেশান, আরও প্রচুর টাইপের ভেরিফিকেশান হয়। আর যদি কেউ ব্যাংক থেকে করে তাহলে তার সমস্ত কিছু পুরো কিন্তু ঠিকুজি গুষ্টি পুরো ভেরিফিকেশান হয়, লাইক তোমার মানে পুরো একদম মানে মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত ভেরিফিকেশান হয়। তো এই ভেরিফিকেশানটাই কিন্তু তোমাদেরকে করতে হবে, যেটাকে বলে ডাটা ভেরিফিকেশান উইথ এখানে তোমাদের কালেকশন। কালেকশন মিনস তোমাদের এখানে যারা লোনগুলো নিচ্ছে তো সেগুলো তো কালেকশানও করতে হয়, সেই কালেকশানের কাজও কিন্তু তোমাদের এখানে করতে হবে। বাদ বাকি এখানে ব্যাংকিং পেরোল কিন্তু মানে যেমনভাবে ব্যাংকিং ছুটি হয়ে থাকে, যেটা ব্যাংকিং হলিডে, এটা গভর্নমেন্ট রুলস, সেরকম ছুটি তোমরা নাও পেতে পারো। এখানে সপ্তাহে তোমরা একদিন করে ছুটি পাবে, প্রতি রোববার করে ছুটি পাবে।
প্রতি রোববার করে এটা কনফার্ম। এছাড়া তোমরা ব্যাংকিং ছুটি পাবে কিনা সেটা কিন্তু আমি বলতে পারবো না, যদি যারা যাদের ইন্টারভিউতে ডাক আসবে তারাই একমাত্র মানে তাদেরকে বলে দেওয়া হবে, তখন তোমরা স্যারের কাছ থেকে জেনে নিও। আচ্ছা, এবার বলে রাখি এখানে আরও একটা প্রবলেম আছে, যারা আবেদন করতে চান ফ্রেশার এক্সপিরিয়েন্স হলো, কোয়ালিফিকেশান হলো, এজ লিমিট হয়ে গেল, ঠিক আছে, সমস্ত কিছু কিন্তু হয়ে গেল। আচ্ছা, লোকেশন আমি শেষে বলছি, সমস্ত কিছু হয়ে গেল। লাস্ট এখানে প্রবলেম হলো তোমাদের সিবিল স্কোর, ঠিক আছে। এখন সব ব্যাংক এটা করে দিচ্ছে, তোমাদের সিবিল স্কোর অ্যাপ্রক্স 750-র উপর হতে হবে, 750 উপর হতে হবে। আমি জানি সবার হয়তো থাকে না, কারণ অনেকের আছে যারা ইএমআই ফিএমআই নিয়েছে জীবনে, বাট যাদের নেই তাদের একটু প্রবলেম হবে। আচ্ছা, লাস্ট এখানে তোমাদের লোকেশন খুব একটা all over West Bengal location নেই, তবে যতগুলো আছে ততগুলো ভালো আছে। প্রথম কথা কলকাতা আছে, কলকাতা, সাউথ কলকাতা, সেন্ট্রাল কলকাতা এবং নর্থ কলকাতা, সবাই এখানে আবেদন করতে পারো। নর্থ 24 পরগনায় ভ্যাকান্সি নেই, ঠিক আছে, নর্থ 24 পরগনায় ভ্যাকান্সি নেই, হাওড়াতে আছে, হুগলিতে আছে এবং লাস্ট এখানে তোমাদের নদিয়ায় আছে এবং উত্তরবঙ্গে আছে, ঠিক আছে। উত্তরবঙ্গ মিন্স তোমাদের জলপাইগুড়ি এবং জলপাইগুড়ি এবং শিলিগুড়ির দিক থেকে তোমরা এখানে আবেদন করতে পারো। আচ্ছা, এই যে আমি লোকেশনগুলো বললাম, প্রতিটার কিন্তু টাউন অঞ্চলে তোমাদের ভ্যাকান্সি আছে এবং প্রতিটা লোকেশনেই মোটামুটি 5-6 জন করে নেওয়া হবে, তো কম্পিটিশন ভালো থাকবে। আর যে যার লোকেশন সেই লোকেশন থেকে আবেদন করো। লাইক তোমাদের উত্তর 24 পরগনার ছেলেমেয়েরা কিন্তু হুগলিতে আবেদন করলে ডাক কিন্তু পাবে না। ওকে, লাস্ট এখানে তোমাদের লোকেশন, এখানে তোমাদের ডিস্ট্রিক্ট দেওয়া থাকবে, ডিস্ট্রিক্ট অনুযায়ী তোমরা ফিল আপ করবে, লোকেশন দেওয়া থাকবে। যে লোকেশনগুলো স্যারদের মনে হবে যে ওকে চলবে, তারা কিন্তু এখানে আবেদন করতে পারো। কাজের জন্য কিন্তু কোনো রকম কোনো বাইক অথবা বাইক লাইসেন্স কিন্তু এখানে লাগছে না বা প্রয়োজনীয় নয়, ঠিক আছে। চলো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আচ্ছা, আরও একটা এক্সিস ব্যাংকের ভ্যাকেন্সি এসছে, যেখানে তোমরা ফ্রেশার আবেদন করতে পারো উইথ কোনো রকম কোনো ট্রেনিং ছাড়া, ঠিক আছে, মানে কোনো রকম কোনো ট্রেনিং কোনো কিছু করতে হবে না, ডাইরেক্ট ফ্রেশাররা আবেদন করতে পারবেন এবং স্যালারি অনেক বেশি আছে, অনেক বেশি আছে। তো চাইলে তোমরা ওটাও ট্রাই করতে পারো। অল ওভার কলকাতা এবং অল ওভার নর্থ 24 পরগনা নিয়ে আমরা খুব তাড়াতাড়ি ভিডিও ছাড়বো ওটার। ওখানে তোমরা ডাইরেক্ট এইচআর নাম্বার পাবে, ডাইরেক্ট এইচআরকে ফোন করে ডাইরেক্ট, মানে ওটা ডাইরেক্ট এক্সিস ব্যাংকের পেরোল হবে, মানে ডাইরেক্ট তোমরা এক্সিস ব্যাংকের আন্ডারেই কাজ করবে। তো চলো বন্ধুরা, এখনকার জন্য এটুকুনি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের টেলিগ্রামে ঢুকতে বলবেন না, কারণ প্রতিটা কাজের ডেফিনেশন আমরা টেলিগ্রামে কিন্তু আলাদা করে বলে দিই। তো টেলিগ্রামে ঢুকুন আর হোয়াটসঅ্যাপেও ঢুকুন, কারণ হোয়াটসঅ্যাপে আমরা অন্য টাইপের ভ্যাকেন্সি ছাড়ি, তো হোয়াটসঅ্যাপেও ঢুকে যান। মানে ছাড়া শুরু করেছি, তো যাদের সিকিউরিটি গার্ড দরকার ছিল তো আমরা হোয়াটসঅ্যাপে ছেড়ে দিয়েছি, আমরা হোয়াটসঅ্যাপে দেখে নিও, আমাদের কিন্তু আমরা টেলিগ্রামে কিন্তু ওটা ছাড়িনি। চলো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় হিন্দ, বন্দে মাতরম।